আমি এখন দাঁড়িয়ে আছি হুগলি জেলার বারুইপাড়ার বনমালীপুরের চণ্ডীতলায়। দেখতে পাচ্ছেন দূরে চাষের জমি। এখানে এসেছি একটি বিশেষ মন্দির দর্শন করতে। এই বিশেষ মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরছি। প্রায় দেড়শো বিঘা জমির ওপর এই মন্দির হচ্ছে ব্রম্মদত্ত ধাম। দেখতে পাচ্ছেন দুদিকে কীরকম গাছপালা জমি, তার মাঝখান দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। এটা আসতে গেলে আপনাকে ট্রেনে আসতে পারেন, ডানকুনি এসে ট্রেন চেঞ্জ করে আবার এখানে আসতে হবে, বারুইপাড়া স্টেশন নামতে হবে। এখানে সকালে আটটায় মন্দির খোলে এবং একটা পর্যন্ত থাকে, এবং আবার চারটে খোলে আবার আটটায় বন্ধ হয়। এই যে মূল মন্দিরে প্রবেশ করছি আমরা। মূল মন্দিরে দেখতে পাচ্ছেন দুদিকে দুটো বাতিস্তম্ভ আছে একশো আটটা করে। সন্ধ্যেবেলা এগুলো বাতিগুলো জ্বলে ওঠে। এদিকে একটা দেখলেন, আবার এদিকে একটা দেখুন একশো আট আটটি বাতিস্তম্ভ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দুদিকে প্রচুর জায়গা, প্রচুর চাতাল। এবার আমরা মূল মন্দিরে উঠব। এই সিঁড়ি বেয়ে মূল মন্দিরে উঠবো। এর বাঁ দিকে আছে গণেশজি এবং ডান দিকে কপিলমুনি। পরে দেখাচ্ছি আপনাদের। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি। মূল মন্দিরের এখানে চাতালটা দেখুন কত বড়, কত সুন্দর পাথর দিয়ে বাঁধানো। এখানে একটি কচ্ছপ আছে, কচ্ছপটি মুখটি আছে ঠিক আপনার দেবতার দিকে। এইখানকার মূল দেবতা হচ্ছে ত্রিনাথ। ত্রিনাথ হচ্ছে এখানকার মূল দেবতা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত মুক্তি মূর্তি এখানে। এই যে এখানে হচ্ছে এই গর্ভগৃহের সামনে একটি পাদুকা আছে, এখানে ব্রহ্মদত্তের একটা মূর্তি আছে, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে সাজানো হয়েছে এই গর্ভগৃহটিকে গর্ভগৃহটিকে। এইখানে সুন্দর রং লেখা কারুকার্য করা, বিভিন্ন যে সুন্দর করে সাজানো অং করা। এখানে প্রসাদ বিতরণ হয়, এখানে পুজো দেওয়া হয়। আমরা এখানে পুজো দেবো। এই যেখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, পুজো নিয়ে যাচ্ছেন অনেকে পুজো দিয়ে। এখানে ঢোল বাজিয়ে গান টান হয়। এই যে এখানে টিপ পরিয়ে নকুলদানা দেওয়া হচ্ছে। এই যে চাতাল
এরকম ত্রিনাথের মূর্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসাথে কলকাতায় কোথায় কোথায় আছে জানালে ডেসক্রিপশন বক্সে জানাবেন। আমি প্রথম দেখলাম ত্রিনাথের এরকম একটা ধাম।
পালকি দেখা যাচ্ছে, একটি সুন্দর পালকি। এখানে এই নিচে দিয়ে সিঁড়ি, এখানে শিব মন্দির আছে তলায়, আমরা পরে দেখাচ্ছি। নিচে চাতাল দেখুন কত বড় চাতাল। এখানে চারটে গম্বুজ টাইপের আছে চার কোনায়, এবং গেট হচ্ছে দুটো না তিনটে গেট আছে। কত বড় চাতাল, একে মন্দিরকে পরিক্রমা করা যায়। প্রচুর জায়গা, প্রচুর মানুষ এখানে এসে বিশ্রাম নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সূর্য দক্ষিণ দিকে অস্ত যাচ্ছে, তার তার রশ্মিটা এসে পড়েছে মন্দিরের ওপরে। এই দেখুন কত বড় চাতাল।
সে দেখে সে হেঁটে শেষ করতে পারবে না, এত বড় এই মন্দিরের চাতাল। একটা সুন্দর বসার জায়গা আছে। ওপর থেকে নিচেটা দেখুন, থাম দিয়ে কি সুন্দর বারান্দা তৈরি করা হয়েছে। ওইখানে একটা গম্বুজের মতো দেখা যাচ্ছে। এই যে একটা মেন গেট, এই গেটটা ঠিক জমির চাষের জমির দিকে। এই যে দেখুন কি সুন্দর লাগছে, কি সুন্দর অপূর্ব। ওয়েস্ট বেঙ্গলে এত বড় ধাম থেকে থাকে কেউ তাহলে কমেন্ট করে জানাবেন ডেসক্রিপশন বক্সে। আমরা এখানে বাচ্চারা খেলছে। আমরা যেহেতু অন্য দিন গেছি, বিকেলবেলা গেছি, সেই জন্য ফাঁকা ফাঁকা। তবে এখানে সকালের দিকে আসলেই ভালো, সন্ধ্যের দিকে আসলে একটু অন্ধকার হয়ে গেলে যদি গাড়ি থাকে ভালো, নাহলে ফিরতে একটু অসুবিধা হতে পারে। কারণ এখান থেকে আপনাকে টোটো করে যেতে হবে বারুইপাড়া স্টেশন, সেখান থেকে আপনার কলকাতা বা যেদিকে যান আপনারা যাবেন। এই জন্য একটি গার্ড গেট, গেটের হচ্ছে দুদিকে একশো আটটি বাতিস্তম্ভ দেখালাম। আবার আমরা এখন চাতালে দাঁড়িয়ে আছি। সত্যি অপূর্ব শান্তির জায়গা, একটি শান্তির জায়গা। এখানে বৃহস্পতিবার ভোগ দেওয়া হয়, প্রচুর লোক নাকি এখানে ভোগ গ্রহণ করে। এখানে চারটি ধামের কথা বলা হয়েছে, এখানে ছবি দেখতে পাচ্ছেন। সন্ধ্যা সাতটায় আরতি হয়, একটা তিরিশে আরতি বন্ধ হয়ে যায়। এটা এরা দেখে নেবেন পজ করে সময়টা, এখানে টাইম দেওয়া আছে পুরো। আমি ডেসক্রিপশান বক্সে আবার দিয়ে দেবো, ফলো করবেন ডেসক্রিপশান ডেসক্রিপশান বক্স, তাহলে পাবেন। প্রথম ধাম হচ্ছে শিব দত্ত ধাম, এটা হচ্ছে মধ্যপ্রদেশে, তার একটা ছবি আছে। দ্বিতীয় ধাম হচ্ছে আপনার হচ্ছে অনুসূয়া দত্ত ধাম, এটা কন্যাকুমারীতে আছে, এই দেখুন। আর তৃতীয় ধাম হচ্ছে এই আমাদের ব্রম্মদত্ত ধাম, যেটা হচ্ছে কলকাতা। কলকাতা বলতে এখানে বারুইপাড়া বনমালীপুরের চণ্ডীতলায়। আর চতুর্থ ধাম হচ্ছে চতুর্থ ধাম হচ্ছে
অত্রি দত্ত ধাম, যেটা হচ্ছে চতুর্থ ধাম, যেটা হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত।
চারটে ধামের ছবি তুলে ধরা হয়েছে আপনাদের, আপনারা এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। এই যে বাঁ বেরিয়ে যে বলেছিলাম বাঁ দিকে গণেশের মূর্তি, এই যেখানে গণেশের মূর্তি রয়েছে। আর ডান দিকে দেখাবো আপনাদের কপিল মুনির মূর্তি। এই যে কপিল মুনির মূর্তি, ওদিকে ঢোকার মেন মন্দিরে ঢোকার দুদিকে রয়েছে, ডান দিকে কপিল মুনি আর বাঁ দিকে হচ্ছে আপনার গণেশ, সিদ্ধিদাতা গণেশ। এই দেখতে পাচ্ছেন কপিল মুনির মূর্তি।
আপনার পুজোর জিনিসপত্র, ছবি, ডালা কিনে মন্দিরে পুজো দিতে পারেন। এই দাদার থেকে আমরা মন্দির সম্বন্ধে জানবো। বলুন একটু মন্দির সম্বন্ধে, কবে উদ্বোধন হয়েছে মন্দির?
মন্দির উদ্বোধন হয়েছে দু হাজার আঠেরোতে।
দু হাজার আঠেরোতে।
হ্যাঁ, উদ্বোধন হয়েছে।
এই সকালে এই যা টাইম আছে এইভাবে পুজো?
হ্যাঁ, এইভাবেই পুজো হয়। সকাল আটটায় খোলা হয় আর রাত্রির আটটায় বন্ধ হয়।
হ্যাঁ,
আর দুপুরবেলা একটায় বন্ধ হয়, তিনটের সময় খোলা।
হুম, আচ্ছা, আপনি এখানেই থাকেন?
আমার এখানেই
ও, এই জায়গাটার নাম কি?
বনমালীপুর।
বনমালীপুর। অ্যাকচুয়ালি বারুইপাড়া পেরিয়ে বনমালীপুর।
হ্যাঁ, বারুইপাড়া স্টেশন থেকে অটো চাপলে এখানে বনমালীপুর মন্দিরের নাম বললেই চলে আসবে।
কত ভাড়া নেয় ওরা?
পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, thank you. কি বললেন?
এই দাদার থেকে জানতে পারলাম কখন খোলে।
আচ্ছা,
এখানে টয়লেটের ব্যবস্থা আছে, জল পানীয় জলের ব্যবস্থা আছে।
এদিকে টয়লেট।
যে টয়লেট হচ্ছে বাইরের দিকে। এখানে শিব মন্দির আছে, শিব মন্দির দর্শন করাবো আপনাদের। ভিডিওটা পজ না করে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর গোলাপি আলো দিয়ে নিচে হচ্ছে শিব মন্দির। আমরা শিব মন্দিরের দিকে এখন যাচ্ছি, শিব দেবাদিদেব মহাদেবকে দর্শন করতে। সুন্দর লাগছে ভেতরটা, গোলাপি আলোয় পুরো একদম জ্বলে উঠেছে। এত বড় মন্দির, সত্যি ভাবাই যায় না এত বড় মন্দির। এই যে দেবাদিদেব মহাদেব দেখতে পাচ্ছেন আমরা, দেবাদিদেব মহাদেব। এখানে দেখুন কি সুন্দর লাগছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি দেবাদিদেব মহাদেব দর্শন করে। আবার চলে এসেছি চাতাল। চাতালটা ছাড়তেই ইচ্ছে করছে না, কারণ এত সুন্দর জায়গা সময় কাটানোর পক্ষে। এই যে মন্দিরের চূড়া, এটা ঠিক বাইরে থেকে, মন্দিরের বাইরে থেকে পুরোটা দেখা যাবে, ভেতর থেকে দর্শন করতে পারবেন না ঠিক আপনারা। এই যে আমরা এখন টয়লেটের দিকে যাচ্ছি, টয়লেটটা দেখিয়ে দিই আপনাদের। এদিকে বাইরে টয়লেট আছে মন্দির থেকে বাইরের দিকে। আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। এখানে সুন্দর কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এখানে এই জায়গায় কিন্তু বৃহস্পতিবার ভোগ রান্না করা হয়, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আমরা এখন বেরিয়ে দুদিকে দেখুন ধান জমি, প্রচুর জমি আছে, প্রচুর দূষণমুক্ত জায়গা। এদিক দিয়ে একটি গেট আছে, যেটা ওই ভোগ খাওয়ানোর সম্ভাবনায় খোলা হয়। এই যে আমরা এখন পেরিয়ে যাচ্ছি। এই যে দেখছেন টোটো, খাবার জায়গা, ঠিক চারটের সময় দোকানগুলো খোলে, চা স্ন্যাক্স ফ্ন্যাক্স পাওয়া যাবে, আইসক্রিম পাওয়া যাবে। এখানে চার চাকা দু চাকা সব টাকার গাড়ি রাখার ব্যবস্থা আছে, কিন্তু কিন্তু কোনো পয়সা লাগবে না, কোনো পার্কিং ফি নেই। এই যে এখানে আমরা চা খাচ্ছি, চায়ের দোকান, চায়ের দোকান থেকে চা খাচ্ছি আমরা এখন। চা হচ্ছে ছ টাকা দশ টাকা চায়ের দাম। এখানে ঝালমুড়ি সবই পাওয়া যায়। আমরা এখন বেরিয়ে যাব।
এই বারুইপাড়া রোড থেকে এদিকে দিকে ঢুকলেই হচ্ছে মন্দির,
আমরা বেরিয়ে যাচ্ছি সেই রাস্তাটা, যে রাস্তাটা আমরা দেখিয়েছিলাম, রাস্তাটা কিন্তু কিছুটা কাঁচা আছে। তারপর হচ্ছে পাকা রাস্তা, বারুইপুরের রাস্তাটা যেটা, বারুইপাড়া রাস্তাটা যেটা পাকা, ওই দেখুন আমরা বারুইপাড়া রাস্তা দিয়ে যাচ্ছি।
হচ্ছে বারুইপাড়া রোড। রাস্তা তৈরি হচ্ছে।
তবে এখানে আসতে গেলে যারা গাড়ি নিয়ে আসবেন তাদের কিন্তু ওই বারুইপাড়া রেলগেট যেটা আছে, বারুইপাড়া স্টেশন সংলগ্ন যে রেলগেট, সেখানে
দুর্দান্ত গ্রাম একটা দেখলাম আজকে।
ও বনমালীপুর, অ্যাকচুয়ালি বনমালীপুর, বারুইপাড়া বনমালীপুরে এটা হচ্ছে মন্দিরটা।
বন্ধ থাকলে বেশ কিছুক্ষণ দাঁড়াতে হয়, সেটা একটুখানি অসুবিধাজনক, কিন্তু আর কোনো অসুবিধা নেই। যারা ট্রেনে আসবেন তারা স্টেশন থেকে টোটো করে নিয়ে আপনারা এই মন্দিরে ডাইরেক্ট চলে আসবেন, পনেরো টাকা ভাড়া। দেখুন যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, ফিরে যাচ্ছি আমরা। দুদিকে কিরম ধান জমি, সবুজ ক্ষেত, নীল আকাশের মিশে গেছে, আকাশের ঘাসের নিচে, ঘাসের পাশে মিশে গেছে। আমাদের গাড়ি ছুটে চলেছে এখন। তারপরটা আমরা স্টেশনটা দেখাবো। এই যে Baruipara rail gate, Baruipara rail gate দেখতে পাচ্ছেন, এখানে জাম হয় গেট বন্ধ থাকলে স্বাভাবিকভাবেই রাস্তাটা সরু, আপনাদের একটু কষ্ট করতে হবে। আসার সময় আমরা প্রায় বিশ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। এই যে বারুইপাড়া স্টেশন, এটা চলে গেছে বর্ধমানের দিকে। বারুইপাড়া স্টেশন দেখতে পাচ্ছেন। এই যে রেল, আমরা এখন রেল লাইন ক্রস করছি। রেল লাইন ক্রস করে
এই রাস্তাটা কিন্তু খুব সরু, এখান দিয়ে বড় বড় ট্রাকও যেতে দেখলাম, টোটো অটো তো আছেই, গাড়িও চলে, প্রচুর পরিমাণে গাড়ি চলে, ব্যস্ত রাস্তা। সকাল সকাল আসলে আপনাদের সুবিধা হবে, একটার মধ্যে আসলে আপনারা দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আবার তুলে ধরবো। বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে একটা স্কুল আছে, বারুইপাড়া স্কুল। আমরা এখন পৌঁছে গেলাম সেই দিল্লি রোডের ওপর, যে রোড দিয়ে আমরা এসে বাঁ দিকে বারুইপাড়া হয়ে আমরা এই বারুইপাড়া রোড দিয়ে আমরা এখানে এসেছিলাম। এই যে বারুইপাড়া রোড শেষ হচ্ছে এখানে, এখান থেকে আমরা দিল্লি রোডে উঠবো। এবার এবার বাড়ি ফিরে যাব, সন্ধে হয়ে আসছে। আপনারা যদি সকাল সকাল আসেন, বৃহস্পতিবার আসলে ভোগ খেতে পারবেন। ওই দেখতে পাচ্ছেন দিল্লি রোড চলে গেছে। আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।